আমরা দেখেছি ওয়াকফ সম্পত্তি যেটা 1 কোটি 4 লক্ষ একর জমি হস্তক্ষেপ করছে কেন্দ্র সরকার। ইতিমধ্যে বিভিন্ন মহলে তারা প্রশ্ন তুলছে, কি বলবে?
ওয়াকফ সম্পত্তি কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়। ওয়াকফ সম্পত্তিটা মুসলিম ধর্মাবলম্বী ভাই বোনেরা যারা আল্লাহর উদ্দেশ্যে কিছু দান করেন, সেটা ওয়াকফ সম্পত্তি হয়। ওয়াকফ সম্পত্তি শুধুমাত্র জমি জায়গা এটা না, আমি ওয়াকফ আমার কিছু টাকাও দিতে পারি, আমি আমার নিজের বাড়িটাও ওয়াকফ করতে পারি, আমি জায়গাও ওয়াকফ করতে পারি, আমার ব্যবসা, যেটা আইনে বলা আছে। ওয়াকফ মানে কোনো একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ যদি কোনো হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে আইন মেনে, সেও পরবর্তীকালে তার সম্পত্তিকে দান করতে পারে ওয়াকফ। হিন্দু সম্প্রদায়ভুক্ত ভাই বোনদের ক্ষেত্রে দেবত্ব সম্পত্তি আছে, তেমন মুসলমান সম্প্রদায়ের ক্ষেত্রে ওয়াকফ সম্পত্তি আছে। এই ওয়াকফ সম্পত্তি কারোর ব্যক্তিগত নয়, ওয়াকফ সম্পত্তি একটা প্রাতিষ্ঠানিক সম্পত্তি, woke up board সেটা নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে। এটাকে হস্তক্ষেপ করার জন্য, এটাকে কুক্ষিগত করার জন্য কেন্দ্রীয় সরকার একের পর এক আইন আনার চেষ্টা করছে, এসব কাণ্ডগুলো করার চেষ্টা করছে। যেমন দেখুন, আগে আপনারা দেখেছেন সিএ এনআরসি যে আইন করা হয়েছিল, সিএ এনআরসি যে আইনটা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে দেশ জুড়ে তুমুল বিক্ষোভ আন্দোলন হয়েছিল। সেই আন্দোলন, সেই বিক্ষোভের কথা দেশবাসী মনে রেখেছে, সরকারেরও নজরে আছে, সরকারও জানে। এখন এই ওয়াকফ সম্পত্তিকে নিয়ে যে আইন তৈরি করা হচ্ছে, এই আইনটা আগামী দিনে সাংবিধানিক সংকট দেখা দিবে। আগামী দিনে সাংবিধানিকভাবে সাংবিধানিক বেঞ্চে ডিভিশন বেঞ্চে যদি মামলাটা যায়, তাহলে এই আইনটা কতটা টিকে থাকবে আইনজীবী হিসেবে আমাদের সংশয় আছে। যেমন আমাদের পশ্চিমবঙ্গে অপরাজিত আইন তৈরি হয়েছে, এই আইনটা কতটা ধোপে টিকবে, সাংবিধানিক প্রেক্ষাপটে সাংবিধানিক মাপকাঠিতে কতটা টিকে থাকবে, সেই প্রসঙ্গ, সেই আশঙ্কা আমরা আইনজীবীরা এখন থেকেই করছি। তেমন ঠিকইভাবে একইভাবে অনুরূপভাবে ওয়াকফ আইনটাও যেটা তৈরি করছে কেন্দ্রীয় সরকার, এই দেখুন আইনসভার কাজ হচ্ছে আইন তৈরি করা। পার্লামেন্ট, বিধানসভা ওনারা চাইলেই আইন তৈরি করতে পারে। আমরা আশা করব সাধারণ মানুষ হিসেবে আইন যে তৈরি হচ্ছে, আইন যে তৈরি হবে, সেই আইনটা পুঙ্খানুপুঙ্খ সাংবিধানিক নিয়মকানুন মেনে, সংসদীয় রীতিনীতি মেনে আইন তৈরি হবে। সংসদীয় রীতিনীতিকে যদি অগ্রাহ্য করে, উপেক্ষা করে কোনো রকমভাবে আইন তৈরি হয়, সেই আইন আগামী দিনে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে গিয়ে মুখ থুবড়ে পড়বে। আমরা অতীতেও দেখেছি একের পর এক আইন। সুতরাং সেভাবে দিকেই হয়তো এগোচ্ছে ওয়াকফ আইন বা অপরাজিত আইন। আমি সেই বিষয়ে কোনো আগাম কিছু বলছি না। আপাতত আইনটা তৈরি হোক, আইনটা তৈরি হওয়ার পরে আমরা আইনজীবীরা আমাদের মতামত জানাবো, আমাদের স্বাধীন, স্বচ্ছ এবং নিরপেক্ষ মতামত আমরা নিশ্চয়ই জানাবো আপনাদের চ্যানেলকে বা আপনাদের মাধ্যমে।
আমরা দেখছি কিছু ইমেল জুনিয়র ডাক্তাররা নবান্নে পাঠাচ্ছে, আবার নবান্ন থেকে জুনিয়র ডাক্তারদের পাঠাচ্ছে, কি বলবেন ওই বিষয়ে, কিভাবে দেখতে পাচ্ছেন?
এই ইমেল চালাচালি চলছে, ইমেল চালাচালি চলবে। এখন সরকার একটা ব্যতিব্যস্তের মধ্যে আছে, পশ্চিমবঙ্গ সরকার। কারণ যেভাবে তিলোত্তমার ঘটনাটাকে নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেস, সর্বোপরি পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর নেতৃত্বে যেভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা অত্যন্ত লজ্জিত, লজ্জাজনক এবং ধিক্কারযোগ্য। এই ঘটনাটাকে যেমন করে হোক, যেভাবে হোক ম্যানেজ করতে হবে। সেই জন্য এখন তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি প্রশাসনকে কাজে লাগিয়ে, প্রশাসকদেরকে কাজে লাগিয়ে, আমলাদেরকে কাজে লাগিয়ে ইমেল টিমেল পাঠাচ্ছেন এবং ডাক্তাররাও তার পাল্টা ইমেল পাঠাচ্ছেন। এখন ডাক্তারদের যে আন্দোলনটা চলছে, এই আন্দোলনটা সঙ্গত আন্দোলন এবং আন্দোলনটা অত্যন্ত সংযতভাবেই চলছে। আমরা আইনজীবী সমাজ, আমরা সাধারণ মানুষ, আমরা বাংলার সাধারণ মানুষজন, আমরা প্রত্যেকেই এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনটাকে সাধুবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি এবং তাদের লড়াই আমরা আছি এবং আমরা আগামী দিনেও ছিলাম, অতীতে ছিলাম, আগামী দিনেও থাকবো। এখন এই যে ইমেল পাঠাচ্ছে, পাল্টা জুনিয়র চিকিৎসকরা ইমেল পাঠাচ্ছে, এই ইমেল পাঠানোর মধ্যে দিয়ে, এই যে মেসেজ পাঠানোর মধ্যে দিয়ে কতটা সহনশীলতা, কতটা সহানুভূতিশীলতা আছে, এটা খুব দেখতে হবে। জুনিয়র চিকিৎসকরা কেন পাল্টা ইমেল পাঠাচ্ছেন? তার কারণ নবান্ন থেকে যে ইমেলটা পাঠানো হচ্ছে, সেই ইমেলের মধ্যে কোথাও একটা ঔদ্ধত্য, কোথাও একটা অহমিকা, অহংকার দেখতে পাওয়া যাচ্ছে। বলছে সর্বোচ্চ ম্যাক্সিমাম 10 জন চিকিৎসকের একটা টিম ঢুকতে পারবে। চিকিৎসকরা বলছে যে না, আমরা প্রত্যেকটা মেডিকেল কলেজ থেকে দু একজন করে প্রতিনিধি আমরা থাকবো। এখন তারা চিকিৎসক, তারা তো মারামারি করতে নবান্ন যাবেন না নিশ্চয়ই, তারা তো অস্ত্র নিয়ে মারামারি, লাফালাফি, দাপাদাপি করতে নবান্ন যাবেন না। তাহলে তাদের একটা সীমাবদ্ধ 10 জনের বলে দেওয়া হচ্ছে কেন নবান্ন থেকে? এখন আমরা আশা করেছিলাম যে সরকার একটা ভালো পরিস্থিতির মধ্যে আসবে, সরকার একটা সুস্থ মানসিকতা নিয়ে এই জুনিয়র চিকিৎসকদেরকে আহ্বান জানাবে, একটা আলোচনার মধ্যে দিয়ে সুস্থ সমাধান উঠে আসবে। কিন্তু সরকারের ভাবমূর্তি, সরকারের মানসিকতা, বিশেষ করে স্বাস্থ্য দপ্তর বা পুলিশ দপ্তরের মানসিকতা কোনোভাবেই সেরকম কোনো আমরা ভালো কিছু সদর্থক কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না। তারা তাদের অহংকারকে বজায় রেখে মানে এই কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে। এই নিয়ে জুনিয়র চিকিৎসকরা তারা তাদের রাগ এবং ক্ষোভ উগরে দিচ্ছেন। আমি আবারও আমার বক্তব্যের মধ্যে দিয়ে বলছি, সরকার যদি সহানুভূতিশীল হয়, সরকারের যদি কোনো রকম সদিচ্ছা থাকে, সরকার যদি সুস্থ একটা সমাধান চান, তাহলে সরকার সুস্থভাবেই একটা সুস্থ আলোচনার মধ্যে ডাক্তারদেরকে আহ্বান জানাক, ডাক্তারদের কথাগুলো শুনুক, ডাক্তারদের দাবিগুলো মেনে নিক, মেনে নিয়ে সেগুলো সেই সুস্থতার দিকে যাক, তাহলে আমরা একটা ভালো সুস্থ সমাজ পাবো। এখন এই দোলাচলের মধ্যে দিয়ে ডাক্তারদের আন্দোলন, এই যে ঘটনাগুলো ঘটছে, কিছু রুগী মারা যাচ্ছেন বলে ডাক্তার সরকার রটিয়ে দেওয়ার চেষ্টা করছে, সরকার বলছেন, দাবি করছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে একজন সাধারণ মানুষ হিসেবে, একজন আইনজীবী হিসেবে বলতে পারি, দায়িত্ব সহকারে বলতে পারি, আমি advocate Sheikh Babulal দায়িত্ব সহকারে বলছি, এর দায়িত্ব, কারণ যেহেতু একটা নির্বাচিত সরকার পশ্চিমবঙ্গে চলছে, গণতান্ত্রিক নিয়ম মেনে গণতান্ত্রিক পদ্ধতিতে চলছে, তাহলে এখন এই পরিস্থিতির মধ্যে যা পরিস্থিতি হচ্ছে, যা পরিস্থিতি হবে, যা পরিস্থিতি হয়েছে, একটা রুগীও যদি মারা যায়, 100টা রুগীও যদি মারা যায়, তার দায় সরাসরিভাবে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর দায়। তার কারণ স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দায় কোনোভাবেই নৈতিক দায়িত্ব এড়াতে পারেন না। স্বাস্থ্য দপ্তর চিকিৎসকদের ঘাড়ে দায় চাপিয়ে, চিকিৎসকদের ঘাড়ে বন্দুক রেখে এসবগুলো করার চেষ্টা করছেন, কিন্তু আমি advocate Sheikh Babulal, আমি আইনের দৃষ্টিকোণ থেকে বলছি, আইনের পার্সপেক্টিভ থেকে বলছি, আমি কখনোই এটা বলতে পারি না যে স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য মন্ত্রক পশ্চিমবঙ্গের এবং স্বাস্থ্যমন্ত্রী সেটার দায়িত্ব কোনোভাবেই এড়িয়ে যেতে পারেন না। নৈতিক দায়িত্ব যেমন এড়াতে পারেন না, সাংবিধানিক দায়িত্ব তেমন এড়াতে পারেন না। রুগীদের যে এই দুরবস্থা, হাসপাতালগুলো যদি এই দুরবস্থা হয়ে থাকে, চিকিৎসা যদি না পেয়ে থাকেন, তার দায় সরাসরিভাবে স্বাস্থ্য দপ্তরের, স্বাস্থ্য মন্ত্রকের এবং স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেই দায় কোনো অর্থেই জুনিয়র চিকিৎসকদের নয়। তার কারণ তারা গণতান্ত্রিক নিয়মকানুন মেনে, গণতান্ত্রিক পদ্ধতি মেনে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছেন। এর দায় রাষ্ট্রের দায়, রাষ্ট্রকেই দায়িত্ব নিতে হবে। এবারে যদি একটা কথা আপনারা বলেন ডাক্তাররা আন্দোলন করছে, তাহলে ডাক্তারদের আন্দোলনটাকে আপনি কিভাবে দেখছেন? আমি খুব ভালোভাবেই দেখছি। ডাক্তাররা, চিকিৎসকরা, যে কোনো সমাজের সর্বস্তরের মানুষ, তারা তাদের নিজ নিজ ক্ষেত্রে নিজ নিজ সিম্বল নিয়ে তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু তাদের আন্দোলনটা কেন হচ্ছে, তাদের আন্দোলনটা কোন কারণে হচ্ছে, এটা রাষ্ট্রকে বুঝতে হবে, সরকারকে বুঝতে হবে। সরকারকে বুঝে সেই দায়িত্বগুলো নিয়ে তাদের দাবি দাওয়াগুলো মেটানোর চেষ্টা করতে হবে। দাবি যদি সরকার মেটায় তাহলে আন্দোলন উঠবে, তা না হলে আন্দোলন উঠবে না। এবার সরকার যদি দাবিগুলো পূরণ করতে ব্যর্থ হন, সরকার যদি তাদেরকে সুস্থ পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে আহ্বান জানাতে ব্যর্থ হন, তাহলে তার দায় সরকারেরই দায়, সরকারকে দায় নিতে হবে। এই তো কথা, স্পষ্ট কথা।
আমরা ঢুকবো না, আমরা ঢুকবো না, প্লিজ, আমি ঢুকবো না। তা আমাদের লোকেরা হাঁটবে তো আপনার একটু তো হাঁটতে দিন, কষ্ট করতে দিন। এদের যদি কষ্টই না করলাম তাহলে কেষ্ট মিলবে কি করে স্যার? আমার মা যখন ধর্ষিতা হলো তখন আপনারা কোথায় ছিলেন? তখন তো খাটের তলায় লুকিয়েছিলেন, বাথরুমে ঢুকেছিলেন।